আজকে ছেলে বৌমা দার্জিলিং বেড়াতে গেল, আর বিভিন্ন পর্বে আমি ছাড়বো ভিডিওগুলো, দেখবেন ভালো লাগবে, আপনারাও আনন্দ পাবেন, আমারও ভালো লাগবে। ওরা ওখানে কি করছে না করছে সবটাই আপনার কাছে শেয়ার করব। অনেকদিন ঘুরবে ওরা, ওখানে এনজয় করবে। এখন তো নভেম্বর মাস চলছে, খুব ভালো লাগবে ভিডিওগুলো দেখলে, আপনারাও আনন্দ পাবেন। সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন।
নাইট লাইফটা কিন্তু সত্যি লাইটগুলোর জন্য হেভি লাগে, নাইট লাইফটা অসাম। আমরা রওনা দিয়ে দিয়েছি মোটামুটি এখন বাগনান নাকি উলুবেড়িয়া। সুন্দর রাস্তার দৃশ্য, নাইট ভিউটা অসাম লাগছে নাকি, লাইটগুলো সুন্দর লাগছে
হ্যাঁ, ঠান্ডাও পড়ে গেছে,
ভালো মতো। স্টে টিউনড, বাকিটা দেখা যাবে আরো পরে মোটামুটি।
দেখতে থাকো।
একদম একদম। এখন বাজে নটা সাতাশ নাকি? এই যে আমরা এসে গেছি শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। আমাদের ট্রেনের জন্য ওয়েট করছি। কটায় ট্রেন? এগারোটা কুড়ি।
এগারোটা, হ্যাঁ,
এখন বাজে কটা?
এখনো অ্যানাউন্স করেনি। এখন বাজে হচ্ছে দশটা।
হ্যাঁ দশটা চোদ্দো।
হ্যাঁ,
ঠিক আছে, আপডেট পরে আবার দেবো।
শিয়ালদা স্টেশনে
শিয়ালদা স্টেশনে এই যে আমরা ওয়েট করছি।
পদাতিক এক্সপ্রেস।
পদাতিক এক্সপ্রেস
আমাদের হচ্ছে কামরা এইচ এ ওয়ান।
আমাদের কামরা, হ্যাঁ এইচ এ ওয়ান। দেখা যাক। ও ফাইনালি একদম ইঞ্জিনের পরের পরের বাকি। চলো উঠি নাকি ট্রেনে আমরা? এক্সাইটেড?
একদম ভীষণ
ঠিক আছে চলো। যাত্রা শুরুতে মা বাড়ি থেকে একদম ডিনার প্যাক করে দিয়ে পাঠিয়েছে, আর এটা আমাদের শুরুতে একটু চা লাগবে নাকি, মশালা চা, একদম গরম চা ছিল।
চা বানিয়ে ফেলেছি ফ্লাক্সে
ঠিক আছে চলো এনজয় করো। হুম ঠিক আছে খাও।
Good morning. পুরো কুয়াশা ভরা সকাল একদম। আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। ও শীতের সকাল, পুরো কুয়াশা ভরা,
দেখো
দারুণ দারুণ লাগছে।
সানরাইজে।
ও মারাত্মক লেভেলের কুয়াশা, বাইরে কিছু দেখা যাচ্ছে না, পুরো সাদা হয়ে গেছে। দেখুন আপনারাও, কিচ্ছু বোঝা যাচ্ছে না, প্রচুর কুয়াশা।
এখন কটা বাজে?
এখন বাজে আটটা পাঁচ। আমরা ঢুকে গেছি অলমোস্ট নিউ জলপাইগুড়ির কাছাকাছি আছি, নামবো এবারে। কি সুন্দর চা বাগানগুলো দেখতে কি সুন্দর ভালো লাগছে না?
মাঝে মাঝে চা বাগান আছে। কুয়াশা ছিল, এই জাস্ট রোদটা বেরোলো দশটা, সকাল দশটা বাজে।
চা বাগান দেখতে পেয়ে গেলাম কি।
টি গার্ডেন দেখতে পেলাম, এটা চাষের ক্ষেত।
আমরা এসে গেছি আমাদের ট্রেন, আমরা নামলাম নিউ জলপাইগুড়ি জংশনে এসে গেছি আমরা।
হ্যাঁ, প্রায় দু ঘন্টা লেট ছিল।
হ্যাঁ, প্রায় দু ঘন্টা লেট ছিল। যাই হোক, বেশ ভালো লাগলো, সুন্দর। যাই এবারে বাকিটা এগিয়ে কন্টিনিউ করছি। আমরা এসে বেরোলো স্টেশন, হোম স্টেশন।
কুয়াশায় ঢাকা পাহাড়।
একদম।
হুম আমরা এখন এসে গেছি এই জায়গাটা গিদ্দা পাহাড় ভিউ পয়েন্ট। এই যেটা হচ্ছে ভিউ পয়েন্ট, আমরা যাবো ওখানে, দেখা যাক। পুরো কুয়াশাতে ভর্তি। এই আমরা এখন আছি এই কার্শিয়ং এর এখানে, I love Kurseong. আমরা ভিড়। হ্যাঁ, এই যে ম্যাডাম সেলফি নেওয়াতে ব্যস্ত। হ্যালো। চিমনি, যে আমরা চিমনি গার্ডেন পার্কে এসেছি, ওখানে একটা ভিউ পয়েন্ট। এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসলাম। Look at the view. এটা আমরা এসে গেছি Do Hill and pine forest. এই যে পাইন ফরেস্ট, এটা do hill জায়গাটার নাম। হুম আর এটা হচ্ছে ভিউ পয়েন্টটা, এই যেটা হচ্ছে ভিউ পয়েন্টটা, এই যে Do Hill pine forest, Do Hill forest. এই যে আমরা do hill pine ফরেস্টে এখন যাচ্ছি। ম্যাম তো সেলফিতেই ব্যস্ত পুরো, ম্যাডাম সেলফি কুইন। ওকে, ও পাইন ফরেস্ট পুরো চিল, কিন্তু পুরো চিলিং ওয়েদার, চিল্ড, পুরো একদম চিল্ড, একদম সুন্দর।